আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল।
আমি গল্প পেলে কাছে করি
এই যে ইরাম সকাল সকাল শীতের জন্য কেক্স পরে বারান্দা দিয়ে হাঁটতেছে।
কইছি আমি
একবার বারান্দার এই প্রান্তে যাচ্ছে, আরেকবার আসছে, এটাই ওরকম কাজ।
হ্যাঁ তো বাল
ইরাম সকাল সকাল এই যে এরকম জুতো জোড়া পরে বারান্দা দিয়ে হাঁটাহাঁটি করছে। ওর যখন যেটা মনে চাবে যে করার ও সেটা করবে। এই যেরকম রাউন্ড রাউন্ড করতেছে, আমি না করলাম যেরকম ঘুরলে তুমি পড়ে যাবা, মাথা ঘোরাবে, কিন্তু আমার কোনো কথাই শোনে না।
কইছে আম্মু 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 মাথা করে
এরকম করতে করতে লাইক দিয়ে ওর দাদার দিকে দৌড়ে গেল।
নাতনি যে হইছে রঙ্গি, নানা করতে গেলে নানা নিয়ে গেছে।
ওর দাদা ওখানে বারান্দাতে দাঁড়িয়ে আছে,
আহমনি আহমনি রাখ, আমি আহমনি এখন বাড়িতে আসতে হবে না,
সে দাদার কাছে দৌড়ে গেছে। ইরাম ওর দাদুকে অনেক পছন্দ করে। এই যে এখানে সে আমাকে জুতো পরতে বলতেছে, আমাকে নিয়ে বারান্দার বাইরে যে দাঁড়াবে এই জন্য।
কি? না না, আমি বাইরে যাবো না, তুমি ঘরে চলো।
না না মাশাআল্লাহ, ভাই যাই করি না করি না একটা জিনিস কোন তরকারি
আমি না করলাম যে জুতো পরা লাগবে না, কিন্তু ও কথা শুনতেছে না। ও হচ্ছে আমাকে জুতো পরে এখানেই করবে, দাঁড়িয়ে থাকবে।
আর বালের হ্যাঁ পুতুও তো প্রশংসা করবো।
এই সুন্দর করে
ওই যে আম্মা পড়ছে, ওই যে আম্মা পড়ছে, আমরা কই যাবো? আম্মা পড়ছে, চলো।
জাল হয় কিন্তু
আমাকে জুতো পরিয়েছে।
ওই যে আম্মা পড়ছে, ওই যে
গ্রামের আম্মু ওখানে বাজারগুলো এনেছিলাম সেগুলো বেছে রাখছে, যে শাক বেছেছে, লাল শাক, পালং শাক, এগুলো
তরকারি জাল হয়। বোন বিয়াই না হ্যাঁ খাইছে, বা তুবা খাইছে, দাদাই খাইছে, ব্যক্তি খাইছে না। হ্যাঁ আমরা পাকের কথা বলা পাকের কথা বলা
দেখছেন, ওই যে বাইরে বাসা থেকে আপনি।
আজকে আমাদের বাসায় শাক রান্না করা হবে।
তো দাদুকে বলো, দাদুকে বলো,
না
ইরাম নাসর বান্দা, সে
দাদুকে বলো,
10-20 জন মানুষ পাক করে দিল, এখন আর অসুবিধা নাই।
আমাকে নিয়ে এখানে দাঁড়াবেই।
এই জন্য তো আমি 10-12 জন পাক করছি।
আমার দাদু আম্মু সবাই চারপাশে আছে, কিন্তু ও আমার সাথে থাকবে।
হ্যাঁ নাই কথা কই নাই, তুই যে কথা কইলি না এই কথা কই নাই, যে কোনো বাউ তুই কাউ নাই শিখাইছি তা আমি কথা কই নাই।
ও আমাকে অনেক পছন্দ করে, এই জন্য আমাকে ছাড়বে না।
হ্যাঁ
এই যে খুব সুন্দর করে
অন্য অন্য কথা কইছি না, খেয়ে প্রশংসা করছি।
এখানে দাঁড়িয়েছে,
দাঁড়াও।
কোলে উঠবে। আমি বললাম তুমি দাঁড়াও, আমি তোমাকে একটু পরে কোলে নিতেছি।
কি হয়েছে? উঠে কি করবা তুমি?
আমি আর পাক করতাম খাইলে আসলে পাক করে নাই,
সে এখান থেকে আমার কোলে আসার জন্য বারবার আমাকে ডাকতেছে। কি এক্সপ্রেশন দেখেন, কত সুন্দর একটা এক্সপ্রেশন দেয়।
হয়তো মানে পাকই করে নাই।
কুলে আসবা, কুলে আসবা।
বাচ্চাদের এক্সপ্রেশন একদম অন্যরকম হয়।
না না পাকের প্রশংসাটা আমি।
যে অবশেষে তাকে কোলে নিয়ে বাইরে একটু দাঁড়িয়েছিলাম, সে আবার নেমে গেল। নেমে যেখানে তার পুতুলকে খাওয়াচ্ছে চামিচ দিয়ে, আমাকে বোতলটা ধরতে বললো যে বাবা তুমি ধরো ধরো, এরকম করে বলে। গত পুতুলটা আমি ধরে রেখেছি, ও এখান থেকে দৌড়াদৌড়ি পারতেছে। বাড়িতে কেউ নেই আমরা ছাড়া, সবাই যার যার কাজে ব্যস্ত। আমি ওকে দেখছি যে কি কান্না দেখছে, দুষ্টুমি করে কান্না করতেছে, একদম ক্যামেরার ভিতরে চলে আসছে কান্না করতে করতে। তার কান্না দেখলে আমার মাঝে মাঝে হাসি পায়, যেমন করে কান্না করে, মানে কান্না আসে না, তাও জোর করে কান্না করবে।
কান্দে কান্দে ক্যামেরার ভিতরে গেলে কেমন বাজে।
খুব সুন্দর করে খেলতেছে।
চাষু দেখবা? তাহলে চলো, তুমি তো চাষু দেখি। ওইটা এক জায়গায় লাগাই দিতে হইব, এটা ওই যে ওই তারে লাগাই দিতে হইব। আমি লাগাই দিয়েছি।
হুম, ঠিক আছে, চলো চাচ্ছু দেখি।
কান্না করতে করতে যে রুমে চলে আসছে।
কাকা দিতে হইব।
এখানে এখন আবার ওই যে টেলিভিশন দেখবে, টিভিতে কার্টুন দেখিয়ে দিতে বলতেছে, কাঁথা কাঁথা এরকম বলতেছে, মানে ও কার্টুন দেখবে এটা বলতেছে।
এই যে টিভি।
পরে আমি ওকে দেখাচ্ছিলাম যে তুমি কোন কার্টুনটা দেখবে, এটা না এটা, সে সবগুলোতে হ্যাঁ বলে প্রথমে। এই যে এটা টিভিতে ইরামের ভিডিও, সে সবগুলোতে হ্যাঁ বলে, তারপরে একটা দিলে আবার কান্না করে, মানে সে এটা দেখবে না, এই একটা অজুহাত আর কি।
কি দিব? কাকা দিব নাকি দিব?
কিন্তু প্রথমে সবগুলোই দিতে বলে। এই যে ইরামের দাদু এখানে বসে বসে দাড়ি ছাড়ছিল, এরম তার আশপাশে এসে এরকম দুষ্টুমি করতেছে পুতুলটা হাতে নিয়ে।
ঠিক আছে? না, আমি কোলে নিতে পারবো না, তুমি বাবুকে কোলে নিয়ে রাখো।
পুতুলটাকে এরকম সুন্দর এক হাতে করে রাখে, এমনভাবে রাখে দেখলে মনে হয় যেন পুতুলটা ওর বাবু।
হুম, না না, এখন কুলে না, এখন কুলে না, এখন ওই আম্মুর সাথে আমি কাজ করতেছি না।
সুন্দর করে পুতুলটা হাতে রাখবে। আমাকে আবার কোলে নিতে বলতেছে যে বাইরে তার এটা দিয়ে খেলবে।
কুলে কুলে কুলে
সবাই এরমের জন্য দোয়া করবেন যাতে ও সুস্থ থাকে, বড় হয়।
ওটা এখন কুলে নিয়ে রাখার লাগবে বুড়া বয়সে।
আসসালামু আলাইকুম।